ও সকল ভক্তবৃন্দ তাদের উদ্যোগে, বিশেষ করে আহ শ্রী স্বপন মণ্ডলের ঐকান্তিক প্রচেষ্টায় সকলকে নিয়ে এই যে সুন্দর অষ্টপ্রহর নামযজ্ঞ উৎসব, এটা সত্যি আশি প্রহর, সরি মাফ করবেন, পয়লা চৈত্র থেকে তেইশে চৈত্র অব্দি চব্বিশ দিন ব্যাপী নানাবিধ অনুষ্ঠান, তার মধ্যে শেষ দশ দিন আশি প্রহর ব্যাপী যে নামযজ্ঞের এই উৎসব, এটা সত্যি একটা অত্যন্ত একটা আনন্দময় একটা অনুষ্ঠান এবং আমি তো বলবো এটা দৃষ্টান্ত স্বরূপ। কারণ আমরা দেখেছি গ্রাম বাংলায় এরকম হরিনাম সংকীর্তনের, তারপরে নামযজ্ঞের আসর হয়, সেখানে মানুষ ভক্তিরসে নিমজ্জিত হয়, সবই হয়। কিন্তু এই অনুষ্ঠানের বৈশিষ্ট্য হচ্ছে এই তেইশ দিনের মধ্যে নানাবিধ এর দিক আছে। এইখানে যেমন এই যে চৈত্র মাসের গরম পড়েছে, ব্লাড ব্যাংকগুলোতে রক্তের স্বল্পতা, মানুষ রক্তের জন্য হাহাকার করছে, অর্থাৎ সেখানে রক্তের স্বল্পতা মেটাতে এখন যে ক্যাম্পগুলো করা উচিত সেগুলো দেখবেন হচ্ছে না, কারণ মানুষের রক্তদানে এই গরম পড়েছে বলে একটু বিমুখতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই হরিনাম সংকীর্তনের এই আসরের মধ্যেও সেই সামাজিক কর্তব্য সম্পাদন করতে আমাদের এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা তারা ভোলেনি, বিশেষ করে স্বপনের কথা বলবো। পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন আশপাশের হাই স্কুলের যারা রয়েছেন। এছাড়াও আপনারা জানেন যে গ্রাম বাংলায় যাত্রা হচ্ছে একটা মানে মনোরঞ্জনের খুব খুব বড় দিক আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে এখানে আহ মনসা মঙ্গল যাত্রা থেকে নীলাচল নানাবিধ যেগুলো যে পালাগুলো খুব মানুষের মধ্যে ভীষণ ভীষণ পপুলার, সেই যাত্রাপালার হ্যাঁ হ্যাঁ সারা জায়গা নয়, খুব এগুলো রয়েছে। এছাড়াও বাংলায় যেটা আমরা জানি খুবই আকর্ষণীয় জিনিস কবি গান, তার আসর আছে। এর পাশাপাশি আমরা জানি সমাজে এক উৎসবের মতো বহু মানুষ থেকে যায় যাদের আর্থিক অনটনের জন্য যারা হয়তো একটা নতুন বস্ত্র উৎসবের উৎসবের দিনে তারা একটা জোগাড় করতে পারে না। তো এখানে আজকের দিনে সেই বস্ত্রদানেরও একটা সুযোগ মানে একটা আয়োজন করা হয়েছে, অর্থাৎ একটা গরিব মানুষ একটা নতুন বস্ত্র পরিধান করবেন তারও সুযোগ রয়েছে। তো সবকিছু মিলিয়ে সর্বাঙ্গীন সুন্দর একটা নামযোগ্য শুধু নয়, তার সাথে সাথে উৎসবও করছি, সামাজিক কর্তব্য সম্পাদন করছি সম্পাদন করছি, এই মিলিয়ে একটা দারুণ একটা উদ্যোগ। আমি অত্যন্ত অভিভূত এখানে এই গ্রামবাসী এবং স্বপন মণ্ডলের আহ্বানে সাড়া দিয়ে এখানে আসতে পেরে। আমি এসে এই পরিবেশ দেখে আমি সত্যি খুব আনন্দিত, অভিভূত। আমি এই অনুষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আশা করব আগামী দিনে এই যে অনুষ্ঠান, এটা অন্যদের ক্ষেত্রে অনুকরণযোগ্য হয়ে উঠবে এবং এরকম অনুষ্ঠান আমরা আগামী দিনে নানাবিধ এই কর্মসূচির সমন্বিত যে অনুষ্ঠান, সেরকম অনুষ্ঠান আমরা আগামী দিনে আরো নানাবিধ এরকম অনুষ্ঠান নদীর আরো বিভিন্ন প্রান্তে দেখতে পাবো। আমি আচ্ছা চব্বিশ দিন ব্যাপী সকল গ্রামবাসীবৃন্দ, ভক্তবৃন্দ এবং এর সঙ্গেও যারা আরো আসবেন ভক্তবৃন্দ বাইরে থেকে, তাদের জন্য অন্নভোগের ব্যবস্থা আছে। এছাড়াও এখানে হরিচাঁদ গুরুচাঁদের ঠাকুরের নামে কালকে এখানে একটা সম্মেলন হয়ে গেছে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের। তো সব দিক দিয়ে যেদিকেই আপনি দেখবেন সব দিকটাকে জুড়ে নিয়ে সর্বাঙ্গীন সুন্দরভাবে এই অনুষ্ঠান করা হয়েছে। এটা সত্যি আহ একটা অনুকরণযোগ্য একটা অনুষ্ঠান। আমি আবার বলছি, আমি এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এখানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আশা করব যে আগামী দিনে আরো নদিয়ার প্রান্তরে প্রান্তরে এই অনুষ্ঠানকে ফলো করে এরকম অনুষ্ঠান আরো অনেকগুলো আমরা দেখতে পাবো, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।